Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিনের ছাত্রছাত্রীদের আবদার, স্যার পরীক্ষার হলে ঢুকলেই দেখছি একটা সত্যাগ্রহ। আমরা এতদিন ধরে দেখতাম চম্পারণ, খেরা, আহমেদাবাদ, আমরা দেখতাম ব্যক্তিগত সত্যাগ্রহ, আবার ম্যাক্সিমাম দেখেছি বারদৌলি সত্যাগ্রহ, ভাইকম সত্যাগ্রহ। কিন্তু স্যার এত সত্যাগ্রহগুলো কবে কোথায় কার নেতৃত্ব হলো, যদি এর পরেও কিছু থাকেন একটু বলে দেবেন। মনে রাখবে ধর্ষণ সত্যাগ্রহ, রাজকোট সত্যাগ্রহ রয়েছে, গুরুকে বাস সত্যাগ্রহ রয়েছে, তারকেশ্বর সত্যাগ্রহ রয়েছে, একের পর এক সত্যাগ্রহগুলো আমাদের ভারতবর্ষে হয়েছিল। তো উনিশশো ছয় সালে ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকায় প্রথম সত্যাগ্রহ শব্দটিকে ছাপলেন গান্ধীজি। আমরা জেনেছিলাম যে দাদাভাই নৌরোজি যখন ব্রিটিশ পার্লামেন্টে কংগ্রেস শব্দটা আঠারোশো একাশি সালে ধার করে আনলেন, আঠারোশো বিরাশি সালে প্রথম ছেপে দিচ্ছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার বেঙ্গলি পত্রিকায়। কংগ্রেস প্রথম ছাপা হয় বেঙ্গলি পত্রিকায় এস এন ব্যানার্জির হাত ধরে। তিনি সত্যাগ্রহ শব্দটি উনিশশো ছয় সালে স্বদেশী বয়কটের যুগে প্রথম ছেপে দিচ্ছে ইন্ডিয়ান ওপিনিয়ন পেপারে গান্ধীজি। সত্য মানে সত্যের প্রতি নিষ্ঠা, আগ্রহ মানে একদম আগ্রহ, অর্থাৎ সত্যের প্রতি নিষ্ঠা, সত্যের প্রতি আগ্রহ, সত্য আগ্রহ, সত্যাগ্রহ, সত্যের প্রতি আগ্রহ, সত্যের প্রতি নিষ্ঠা, এই টার্মটাকে সত্য। তো মগনলাল গান্ধী, গান্ধী পরিবারের এক তার কাকার যে ভাইপো, তিনি প্রথম ব্যবহার করলেন সদাগ্রহ শব্দটি। সেই মগনলাল গান্ধীর সদাগ্রহ শব্দটিকেই গান্ধীজি সত্যাগ্রহ রূপে জনপ্রিয় করেছিল। তো তিনি আঠারোশো চুরানব্বই সালে ইন্ডিয়ান নাটাল কংগ্রেস গ্রহণ করবে দক্ষিণ আফ্রিকাতে। Indian Natal Congress eighteen ninety ফোরে গ্রহণ করলেও সেখানে তিনি প্রথম সত্যাগ্রহ করবেন, কিন্তু দক্ষিণ আফ্রিকায় সবচেয়ে বড় সত্যাগ্রহ উনিশশো পাঁচে করবে, যার নাম নাটাল সত্যাগ্রহ। তো এই নাটালের পাশাপাশি চম্পারণ খেরা আমাদের পাশাপাশি উনিশশো উনিশের রাওলাট সত্যাগ্রহ করেছিলেন। উনিশশো তিরিশ সালে তিনি কুইট পিলগ্রিমস, যাকে জওহরলাল নেহরু বলছেন নীরব তীর্থযাত্রা, তিনি ডান্ডি সত্যাগ্রহ বা ডান্ডি মার্চ করেছিলেন। এরকম নানান সত্যাগ্রহকে নিয়ে একটা ভিডিওই তোমাদের সামনে শুধু আজকে সত্যাগ্রহ। শুধু এখানে কি শেষ না, ফ্ল্যাগ সত্যাগ্রহ বা পতাকা সত্যাগ্রহ নাগপুর এবং জব্বলপুরে যেটা হয়েছিল সেখান থেকে কোশ্চেন দিয়ে দিচ্ছে। তাই প্রত্যেকটা সত্যাগ্রহকে একটা ভিডিও কিন্তু আনার চেষ্টা করেছি, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত পড়াশোনা করে রাখার চেষ্টা করেছি। কেমন লাগছে ভিডিওগুলো একটু কিন্তু আবদার থাকবে, কমেন্টে জানাতে হবে প্রত্যেককে, একটা লাইক একটা কমেন্ট, আর প্রত্যেককে ভিডিওটা ভালো লাগলে অপরকে শেয়ার করবে। সত্য ইতিহাসটা একটু ছড়িয়ে দাও সারা বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে, ইতিহাসটা কীভাবে আসলে দখলে আনতে হয়। তো সত্যাগ্রহ করে নিয়ে আজকে তোমাদের jana sir হাজির, যেটা উনিশশো ছয়ে ইন্ডিয়ান ওপিনিয়ন প্রথম ছাপছে গান্ধীজি, সেই সত্যাগ্রহ নিয়ে আজকে কিন্তু আমি উপস্থিত হয়েছি। সত্যাগ্রহ শব্দের অর্থ বলে দিয়েছি, সত্যের প্রতি নিষ্ঠা, ভালো করে মনে রাখবে কি নাম, সত্যের প্রতি নিষ্ঠা। একমাত্র সত্যকে অবলম্বন করে শান্ত ও নিরস্তভাবে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করাকেই সত্যাগ্রহ বলা হয়, যে গান্ধীজি কিন্তু বারবার দিয়েছেন। এবং গান্ধীজি সত্যাগ্রহ আরেকটি নাম দিয়েছিল অহিংস অসহযোগ আন্দোলন। আমরা এই অহিংস অসহযোগ নামটা তিনি ব্যবহার করছেন উনিশশো কুড়ি সালে, মনে রাখবে এটা। সত্যাগ্রহের শক্তি কিরকম শক্তি না নৈতিক শক্তি বেশি, মনে রাখবে। সত্যের প্রতি কোনো রকমভাবে বিদ্বিষ্ট না হয়ে আত্মকষ্টের মাধ্যমে অহিংস উপায়ে প্রতিপক্ষকে জয় করো, তো অহিংস উপায়ে প্রতিপক্ষকে জয় করে হচ্ছে সত্যাগ্রহ। এই সত্যাগ্রহ সম্পর্কে ভালো বর্ণনা দিচ্ছেন গান্ধীজির একেবারে একান্ত মানুষ ছিলেন, কাছে ছিলেন লুই ফিশার।
মনে রাখবে এইটা। লুই ফিশারের সঙ্গে গান্ধীজি একটা কথোপকথন আমরা বইয়ে পড়াশোনাও করি। আর গান্ধীজি আমরা জানি উনিশশো পাঁচ সালে নাটালে প্রথম সত্যাগ্রহ করছেন, সেটাই নাটাল হচ্ছে এখন সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা। গান্ধীজিকে এই নাটালে কিন্তু চলন্ত ট্রেন থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছিল, তখন তার নাম ছিল কিন্তু ওয়েইন স্টেশন, এখন যার নাম প্রিটোরিয়া রেল স্টেশন, মনে রাখবে এটা। যাও, এই গান্ধীজি নাটালেতে এইটিন নাইনটি ফোরে তৈরি করলো ইন্ডিয়ান কংগ্রেস, মনে রাখবে এটা। কি করলেন গান্ধী? তৈরি করলেন ইন্ডিয়ান কংগ্রেস। কোথায়? নাটালে। কবে করেছিল? পরিষ্কার দেখো দিয়েছি এইটিন নাইনটি ফোরে। গান্ধীজির পরিবারের সদস্য সদাগ্রহ শব্দ ব্যবহার করছে, কে করছে? মগনলাল গান্ধী। এবং সেই শব্দে গান্ধীজি কি নাম করছে? সত্যাগ্রহ। সদাগ্রহ শব্দটা ব্যবহার করছে কে? মগনলাল গান্ধী। আর সেটাকে সত্যাগ্রহ করছে কে? গান্ধীজি। আর উনিশশো ছয় সালে ইন্ডিয়ান ওপিনিয়ন পেপারে প্রথম সত্যাগ্রহ শব্দটি ছেপে দিয়েছিল গান্ধীজি। এই সত্যাগ্রহ শুধু গান্ধীজি নয়, মার্টিন লুথার কিং আমেরিকার ক্ষেত্রে হত্যা হতে হয়েছিল গান্ধীজির মতো, গান্ধীজি হত্যা, মার্টিন লুথার কিং হত্যা। আবার দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে সে কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি ছাব্বিশ বছর জেল খেটেছিলেন যে মানুষটা, তার নাম Nelson Mandela. Long Walk to Freedom তুমি পড়বে, দেখবে জীবন চমকে যাবে তোমার। সেই নেলসন ম্যান্ডেলাও কিন্তু গান্ধীজির মতো অহিংসার পথেই এগিয়ে গিয়েছিল। মার্টিন লুথার কিং তিনিও এগিয়ে গিয়েছিলেন, গান্ধীজি তিনিও এগিয়ে গিয়েছিলেন। কোন পথে? সত্যাগ্রহের পথে, মনে রাখবে এটা। তো ভারতবর্ষে উনিশশো পনেরো সালের নয় জানুয়ারি গান্ধীজি ফিরলেন, মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে ফিরেছিলেন এস এস আরাবিয়া নামক জাহাজে করে। সেই গান্ধীজি ফিরে আসার পরে আমরা দেখলাম সত্যাগ্রহের জন্য কিন্তু আস্তে আস্তে এগোবে। প্রথম সত্যাগ্রহ কোথায় করেছে? উনিশ সতেরো। একটি নিশের পরীক্ষায় দিয়েছিলাম চম্পারণ সত্যাগ্রহ কোন তারিখে শুরু হয়েছিল। কি চমৎকার প্রশ্ন। দেখো নাইনটিন সেভেন্টি উনিশশো সতেরোর রুশ বিপ্লব হয়, বলশেভিক বিপ্লব হয়, ভালো করে জানি। কংগ্রেস ইতিহাসে প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত কলকাতা উনিশশো সতেরো সালে। আবার গান্ধী শুরু করছে চম্পারণ। সবই কিন্তু সাল, কিন্তু ডেটটা মনে রাখবে। মাস বললে কোন মাস? এপ্রিল, ডেট বললে টেন্থ। কি করলেন? সত্যাগ্রহ। কোথায় সত্যাগ্রহ শুরু করেছিলেন? চম্পারণে। এটা এখন বিহারে পড়ছে। এবং এই চম্পারণ সত্যাগ্রহের সময়কালে যে সমস্ত নারীরা যোগ দিয়েছিল, প্রভাবতী দেবী, রাজবংশী দেবী, ভগবতী দেবী, এরা কিন্তু চম্পারণে যোগ দিয়েছিল, মনে রাখবে। এই চম্পারণ সত্যাগ্রহের সময় অনেকগুলো কর্মকাণ্ড নারীরা করে করেছে, যেমন হরিজন শিশুদের চিকিৎসার জন্য সৌদামণি মেহতা এগিয়ে এসেছিল কলকাতার বস্তি অঞ্চলে। শিশুদের জন্য সন্ধ্যাকালীন বা রাত্রে নৈশ বিদ্যালয় গড়ে তুলছেন আনুসুয়া সারাভাই। এগুলো আহমেদাবাদের কারখানা এলাকায় হরিজন যে শিশু ছিল তাদের জন্য কিন্তু এই বিদ্যালয় গড়ে তোলা হচ্ছে আনুসুইয়া সারাভাই নেতৃত্বে। সৌদামিনী মেহতার নেতৃত্বে গড়ে গড়ে উঠছে আমাদের চিকিৎসা কেন্দ্র। বাংলা হরিজন সেবক সভা নেতৃত্ব দিচ্ছেন সৌদামণি মেহতা। তো এরকম নারীরা কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে এসেছিল চম্পারণ সত্যাগ্রহের সমসাময়িকভাবে। এই সময় বিভিন্ন মঞ্চ থেকে সভা থেকে ভাষণ দিয়েছিলেন ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় বিভেদ নয় সম্প্রীতি সরোজিনী নাইডু। সবই কিন্তু চম্পারণ সত্যাগ্রহের পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছিল। তো এই চম্পারণ সত্যাগ্রহে সময় দেখলাম আমরা আমাদের বেশ কিছু বিহারের মানুষ আমরা একটু উল্লেখ করে দিলে ভালো হয়। কি কি না, রাজকুমার শুক্লা নেতৃত্বে গান্ধীজি প্রথম বিহারে চম্পারণে গিয়েছিলেন বা আন্দোলন পরিচালনা করেছিলেন। এই জন্য কিন্তু যদি প্রশ্ন থাকে যে চম্পারণ সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন, গান্ধীজি অপশন নেই, কে থাকবে? রাজকুমার শুক্লা। মনে রাখবে এটা, যিনি প্রথম তিন কাঠিয়া ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, মনে রাখবে রাজকুমার শুক্লা। এছাড়া কারা কারা ছিল একটু দেখে নেওয়া যাক। এই চম্পারণ সত্যাগ্রহ কারা ছিল? আমাদের ব্রজকিশোর প্রসাদ প্রখ্যাত উকিল ছিলেন। বিহারের গান্ধী ন্যায় পরিচিত কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মুজফ্ফরপুর কলেজের অধ্যাপক জীবত্রম ভগবান দাস কৃপালিনী, যাকে আমরা জেবি কৃপালিনী বলি। দেখো তাহলে চম্পারণ সত্যাগ্রহ কবে হয়? উনিশশো সতেরো। কে করেন? গান্ধীজি। আপনি কি এইটুকু পড়ে রয়ে রয়ে যাবেন? না, হাজার হাজার ছেলে কিন্তু প্রত্যেক মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পাস করেছে, তারা যথেষ্ট সম্মানের সহিত পড়াশোনা করছে। তাদেরকে বিট করতে গেলে উনিশশো সতেরো চম্পারণ তিন কাঠি ব্যবস্থার বিরুদ্ধে, এখানেই থেমে থাকবেন না। পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। তাই রাজকুমার শুক্লা, ব্রজকিশোর প্রসাদ, বিহারের গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, মুজফ্ফর কলেজের অধ্যাপক জীবত্রম ভগবান দাস কৃপালিনী বা J B Kripalani, A N Singh, A N Singh বা অনুগ্রহ নারায়ণ সিংহ, যাকে বলা হয় বিহার বিভূতি, বিহার বিভূতি, রামনবমী প্রসাদ, বাবু গোয়া প্রসাদ সিং, মহাদেব দেশাই, মাজাহার উল হক। এতগুলো পরীক্ষায় দিয়ে দিল। চম্পারণ সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন এমন একজন মুসলিম নেতার নাম করো, কি চমৎকার প্রশ্ন করলো, মাজাহার উল হক। মনে হয় বিহার বিভূতি কাকে বলা হয়? অনুগ্রহ নারায়ণ সিংহ। বিহারের গান্ধী কাকে বলা হয়? রাজেন্দ্র প্রসাদ। প্রথম তিন কাঠি ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল কে? রাজকুমার শুক্লা। ভালো করে সব নামগুলো মনে রাখবে, প্রশ্ন আসতে পারে, পরীক্ষা দিতে পারে। চম্পারণ সত্যাগ্রহে কে যোগদান করেনি? তাই গান্ধীজি থেমে থাকবে না। বারবার বলে যাচ্ছি, ইতিহাস সাবজেক্টকে দখলে আনুন, তাহলে কিন্তু সময় নষ্ট করে ফেলছেন আপনারা। পরীক্ষায় কিন্তু একটা ফেলিওর হয়ে গেলে আবার কয় পরীক্ষা আসবে, অনেক সময় ওয়েট করতে হচ্ছে। তাই কোনো স্কোপ ছাড়া যাবে না, আমাকে সেই লেভেলে তৈরি হতে হবে। যাও, এরকম দিয়ে দিতে পারে রামনবমী প্রসাদ বা বাবু গোয়া সিং প্রসাদ কোন সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিল। যদি কনসেপ্ট না থাকে আপনি নামাতে পারবেন না, এটা মেনে নিতে হবে কিন্তু আপনাকে। এবারে বলে দিই, উনিশশো আঠারো সালে গান্ধীজির নেতৃত্বে আরেকটি সত্যাগ্রহ হলো, যেটা গুজরাটে বা পশ্চিম ভারতে, যার নাম খেরা সত্যাগ্রহ। কি নাম? খেরা সত্যাগ্রহ হয়েছিল উনিশশো আঠারো সালে। ইন্দুলাল ইয়াগনিক শুরু করেছিল যে কৃষকদের কাছ থেকে অতিরিক্ত খাজনা নেওয়া হতো, তাদের খাজনা হ্রাস করতে হয় বা খাজনা কমাতে হবে, এই নিয়ে খেরাতে করলো উনিশশো আঠারো সালে। মনে রাখবে এই খেরা সত্যাগ্রহ চলেছিল উনিশশো আঠারো সালের একদম ডেট বাইশে মার্চ থেকে পাঁচই জুন। আরেকবার পাঁচই জুন ভালো করে মার্ক করবে, বাইশে মার্চ থেকে ডেটগুলো। আঠেরো সালে খেরা, গান্ধীজি এটাই থেমে থাকবে না, ডেটগুলো দিচ্ছে। দশই এপ্রিল চম্পারণ, বাইশে মার্চ থেকে পাঁচই জুন আঠেরো সালে দিল খেরাতে, মনে রাখবে। এই আন্দোলনে গান্ধীজিকে সাহায্য করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, ইন্দুলাল ইয়াগনিক, শঙ্করলাল ব্যাংকার, মহাদেব দেশাই, নরহরি পারেখ, মোহনলাল পাণ্ড্য, রবিশঙ্কর যশ।
তাহলে গান্ধীজির নেতৃত্বে খেরা, এটা থেমে থাকবো না আমরা, আমরা অনেক অনেক জানবো। তার জন্য jana sir YouTube channel তোমাদের সর্বদা কাছে রয়েছে, মনে রাখবে এটা। ইন্দুলাল ইয়াগনিক নরহরি পারেখ পরীক্ষায় দিবে, কোথায় নেতৃত্ব দিয়েছিল। মোহনলাল পাণ্ড্য রবিশঙ্কর জজ দিতে পারে, শঙ্করলাল ব্যাংকার দিতে পারে, সবাই কিন্তু নেতৃত্ব দিচ্ছে খেরাতে, ভালো করে মনে রাখবে। এবং উনিশশো আঠারো সালে বাইশে মার্চের এক সপ্তাহ আগে পনেরোই মার্চ, আগে কিন্তু আহমেদাবাদ, তারপরে কিন্তু খেরা, ডেট কিন্তু খেয়াল করতে হবে, নাহলে কিন্তু করতে পারবে না। দেখো তাই পনেরোই মার্চ শুরু হয়ে যাচ্ছে আহমেদাবাদ, তার এক সপ্তাহ পরে বাইশে মার্চ শুরু হচ্ছে খেরা। তা আহমেদাবাদটা আগে বললে ভালো হতো। যাই হোক, আমরা সিকোয়েন্সে সাজানোতে ভুল করেছি, তোমরা কিন্তু খাতায় ভুল করবে না। আঠেরো পনেরোই মার্চ আহমেদাবাদ, বাইশে মার্চ থেকে পাঁচই জুন হচ্ছে আমাদের খেরা। তো আঠেরো সালে আরেকটি সত্যাগ্রহ হলো আহমেদাবাদের শ্রমিকদের নিয়ে, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, এত কম করলে হবে না। এবং সারাভাই কেমিক্যালের মালিকের কন্যা অনুসুইয়া বেহেন এই আহমেদাবাদ সত্যাগ্রহ প্রথম শুরু করলো। গান্ধী তাকে সমর্থন করলেন, যা নামাঙ্কিত হলো আহমেদাবাদ সত্যাগ্রহ। এই সত্যাগ্রহে বহু মানুষ যোগ দিয়েছিল, বল্লভভাই প্যাটেল, শঙ্করলাল ব্যাংকার, মহাদেব দেশাই প্রমুখ মানুষ। সবচেয়ে বড় কথা, এই সত্যাগ্রহতে বণিক, বুদ্ধিজীবী, শ্রমিক শ্রেণী, অন্যান্য সম্প্রদায় নির্বিশেষে গান্ধীজিকে সমর্থন করলো, অনুসুইয়া বেহেনকে সমর্থন করলো, সারাভাই কেমিক্যালের মালিকের কন্যাকে সমর্থন করলো। আপনি এগিয়ে যান। মহাদেব দেশাই, শঙ্করলাল ব্যাংকাররা সমর্থন করলো গান্ধীজিকে। তা আহমেদাবাদ সত্যাগ্রহ জনপ্রিয়তা পেয়েছিল। এক সপ্তাহ পরে বাইশে মার্চ শুরু হয়েছিল খেরা। তা গান্ধীজির আমরা নাটাল উনিশশো পাঁচে করলো দক্ষিণ আফ্রিকায়, Natal Congress eighteen ninety four পড়লাম, চম্পারণ খেরা আহমেদাবাদে সম্পূর্ণ বিস্তারে পড়ার চেষ্টা করলাম। এবারে আসবো গুরুকে বা সত্যাগ্রহ। তা নেট সেট দেন, তা ডাব্লিউবিসিএস এর মেন ক্র্যাক করবেন, এইগুলো জেনে রাখবেন। গুরুকে বা সত্যাগ্রহ হচ্ছে পাঞ্জাবে হয়েছিল উনিশশো বাইশে শুরু, তেইশ পর্যন্ত চলেছিল। পাঞ্জাবে একটি বিতর্কিত জমিতে একটি গাছ কাটা কেন্দ্র করে হয়েছিল। এই গাছ কাটাকে নিয়ে স্বাধীন ভারতবর্ষে চিপকো আন্দোলন হয়েছিল। পরাধীন ভারতবর্ষে এই গাছ কাটাকে নিয়ে হলো গুরুকে বা সত্যাগ্রহ পাঞ্জাব উনিশশো বাইশ থেকে তেইশ সালে হয়েছিল। এই সত্যাগ্রহ দিয়েছিল নাভার মহারাজা রিপু দমন সিং। আরেকবার মহারাজা রিপু দমন সিং নেতৃত্ব দিল গুরুকে বা সত্যাগ্রহ। এবং একই সময় উনিশশো বাইশ তেইশ সালে জেতোতে আরেকটি সত্যাগ্রহ হয়েছিল। কোথায় হয়েছিল? জৈত বা জেতো সত্যাগ্রহ হয়েছিল, নেতৃত্ব দিলেন জওহরলাল নেহরু। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, জওহরলাল নেহরু প্রথম কোন সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিল? মাদ্রাসায় দিয়েছে কওমি আওয়াজ পত্রিকা নেহরু দিতে পারে যে জৈত সত্যাগ্রহ বা জেতো সত্যাগ্রহ নেতৃত্ব কে দিয়েছিল, এটা কিন্তু উত্তর হবে জওহরলাল নেহরু উনিশশো বাইশ তেইশ সালে। আরেকটা সমসাময়িক কালে উনিশশো তেইশ চব্বিশ সালে আরেকটি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটের খেড়াতে, যার নাম বরসাত সত্যাগ্রহ। তাহলে খেড়া সত্যাগ্রহ উনিশশো আঠারো সালে বাইশে মার্চ, আর বরসাত সত্যাগ্রহ খেড়াতে হয়েছিল উনিশশো তেইশ চব্বিশ সালে, নেতৃত্ব দিল বল্লভ প্যাটেল নিজে এবং তার কন্যা মণিবেন প্যাটেল। তাই মণিবেন প্যাটেল ছিল নায়িকা বরসাত সত্যাগ্রহে, ভালো করে মনে রাখবে। এবং এই আন্দোলন বরসাত মুভমেন্ট গ্রামীণ গুজরাটের প্রথম প্রকৃত সফল গান্ধীবাদী সত্যাগ্রহ বলছে কে? হার্ডিম্যান। তাহলে গুজরাটের খেড়া জেলায় গ্রামীণ স্তরে প্রথম সফল গান্ধীবাদী সত্যাগ্রহ বলছে হার্ডিম্যান কাকে? বরসাত সত্যাগ্রহকে, যেখানে পিতা এবং কন্যা, পিতা প্যাটেল সর্দার প্যাটেল এবং কন্যা মণিবেন প্যাটেল নেতৃত্ব দিয়েছিল। উনিশশো তেইশ সালে মধ্যপ্রদেশের জব্বলপুর, মহারাষ্ট্রের নাগপুরে ফ্ল্যাগ সত্যাগ্রহ বা পতাকা সত্যাগ্রহ হয়েছিল, এটাও নেতৃত্ব দিল সর্দার বল্লভভাই প্যাটেল। স্থানীয় প্রশাসন নাগপুর শহরে কিছু অঞ্চলে কংগ্রেস পতাকা নিষিদ্ধ করলে প্যাটেল তাকে চ্যালেঞ্জ করলেন, না, ভারতের পতাকা যেটা পিংলে বেঙ্কাইয়া উনিশশো একুশে তৈরি করেছে আমরা নামাতে পারবো না, তাকে নিষিদ্ধ করতে পারবো না। সে পিংলে বেঙ্কাইয়া নকশা করা পতাকা জব্বলপুর নাগপুর নিষিদ্ধ করলে চ্যালেঞ্জ করে তেইশ সালে প্রথম শুরু করলো প্যাটেল, যাকে আমরা পতাকা সত্যাগ্রহ বা ফ্ল্যাগ সত্যাগ্রহ বলছি উনিশশো তেইশ সালে। উনিশশো চব্বিশ সালে তারকেশ্বর সত্যাগ্রহ হয়েছিল, মনে রাখবে দুর্নীতিগ্রস্ত যারা মহন্ত ছিল সেই দুর্নীতিগ্রস্ত মহন্তদের জন্য শুরু হলো তারকেশ্বর সত্যাগ্রহ, মনে রাখবে ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিয়েছে এবার নেটেতে। তারকেশ্বর সত্যাগ্রহ কবে হয়েছিল? চব্বিশ সালে মহন্তদের দুর্নীতির বিরুদ্ধে শুরু করেছিল কে? স্বামী বিশ্বানন্দ শুরু করলো তারকেশ্বর সত্যাগ্রহ এবং চিত্তরঞ্জন দাস তারপরে তাকে সমর্থন করেছিল। মনে রাখবে মৃত্যুর পূর্বে চিত্তরঞ্জনের সবচেয়ে বড় সত্যাগ্রহে সামিল ছিল তারকেশ্বর সত্যাগ্রহ। চব্বিশ সালে একাধিক পরীক্ষায় দিয়েছে কেরলের ভাইকাম সত্যাগ্রহ কোথায় হয়েছে? দক্ষিণ ভারতের কেরলে, যেটার নাম ছিল ত্রিবাঙ্কুর রাজ্যতে অচ্যুতদের মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না, অনগ্রসররা ঢুকতে পারতো না, সে অচ্যুতদের ঢুকতে দিতে হবে, এই নিয়েই শুরু হলো কেরলের সেই ভাইকাম সত্যাগ্রহ। আমরা দেখেছিলাম অতি সম্প্রতি শবরীমালার মন্দিরে কিন্তু ঋতুমতী মহিলাদের ঢুকতে দেওয়া হবে না বলে একটা বিশাল বড় মুভমেন্ট হলো, সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিল, নারীদের জয়লাভ হয়েছিল। কেরলে কিন্তু আরেক সত্যাগ্রহ পরাধীন ভারতবর্ষে উনিশশো চব্বিশ সালে হয়, যার নাম ভাইকম সত্যাগ্রহ, মনে রাখবে এইটা। এই সত্যাগ্রহে কেরল নেতৃত্ব দিয়েছিলেন George Joseph, T K Madhavan, K P Kesava Menon, K Kelappan, M P Pillai, E V Ramaswamy Periyar এরা। আরেকবার বলবো, ভাইকম সত্যাগ্রহ কেরলে হয়েছিল, নেতৃত্ব দিয়েছিল কারা? T K Madhavan, George Joseph, K P Kesava Menon, K Kelappan, M P Pillai, E V Ramaswamy Periyar. খুব ইম্পর্টেন্ট। দেখো রামস্বামী পেরিয়ার ভাইকমের নেতৃত্ব দেন, এখানে না দিয়ে পরীক্ষায় দিবে কে কেলাপ্পান, এমপি পিল্লাই কোন সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এইগুলোকে আপনি ধরার চেষ্টা করুন, আপনার চাকরি সুনিশ্চিত। ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন এরা কিন্তু মনে রাখবে। এবং শেষ পর্যন্ত কি হলো, উনিশশো ছত্রিশ সালে এই চব্বিশের মুভমেন্টের রেজাল্ট আসছে এবং মন্দিরেতে প্রবেশের অধিকার পেয়ে গেল কারা? অচ্যুতরা, যারা মাহার আন্দোলন আম্বেদকরের ভাষায়, যারা হরিজন গান্ধীজির ভাষায়, মনে রাখবে এইটা, যারা বিবেকানন্দ যাদেরকে বলছে শূদ্র। আসছি উনিশশো আঠাশ সালের বারোই জুন, ডেটটা ভীষণ ইম্পর্টেন্ট। বারদৌলি সত্যাগ্রহ করছিল গুজরাটের সর্দার প্যাটেল এবং তার কন্যা মণিবাই প্যাটেল। উনিশশো তিন থেকে নব্বই মণিবাই প্যাটেলের সময়কালটা ভালো করে মনে রাখবে। উনিশশো পঞ্চাশ সালে প্যাটেল কিন্তু মারা যায়, তার কন্যা আরো চল্লিশ বছর জীবিত ছিল। বারদৌলি উনিশশো আঠাশ ডেট বারোই জুন এবং পিতা এবং কন্যা নেতৃত্ব দিয়েছিল। উনিশশো তিরিশ সালে গান্ধীজি ডান্ডি সত্যাগ্রহ করেছিল, মনে রাখবে, যেখানে সরোজিনী নাইডু নারী ব্রিগেডের চেয়ারম্যান ছিলেন, ভালো করে মনে রাখবে। উনিশশো তিরিশ সালের একুশে মে গান্ধী শুরু করেছিল ধর্ষণা সত্যাগ্রহ, জনপ্রিয় সত্যাগ্রহ, এবং এই সত্যাগ্রহে প্রাক্তন বিচারপতি তথা ছিয়াত্তর বছরের বৃদ্ধা আব্বাস তায়েবজি নেতৃত্ব দিয়েছিলেন। গান্ধীর সঙ্গে গান্ধীর স্ত্রী কস্তুরীবাই নেতৃত্ব দিয়েছিলেন, সরোজিনী নাইডু, মোল্লা আবুল কালাম আজাদ নেতৃত্ব দিয়েছিলেন। কোথায়? ধর্ষণা সত্যাগ্রহ। গান্ধীর জীবনের একটা বড় ছিল এই সত্যাগ্রহ, মনে রাখবে এইটা।
এই সত্যাগ্রহ উনিশশো ত্রিশ সালের চৌঠা মে তিনি জানাচ্ছেন তৎকালীন বড়লাট আরউইনকে, সেটা উল্লেখ করে দিয়েছি, তিনি সত্যাগ্রহ করবেন। তা সত্যাগ্রহ ডেটটা কিন্তু ফোর্থ মে ঠিক করছেন তিরিশ সালে, আরউইনকে জানিয়ে দিচ্ছে গান্ধীজি। কিন্তু এই সত্যাগ্রহের সময় পুলিশ বাধা দিলে চব্বিশ ঘন্টা রাস্তায় বসেছিলেন সরোজিনী নাইডু একশো জন কংগ্রেস কর্মীকে নিয়ে রাস্তায় বসে ধর্ণা দিয়েছিল নাইডু। কোন সত্যাগ্রহে? ধর্ষণা সত্যাগ্রহ। এবং এই সত্যাগ্রহে যে অত্যাচার তার সুস্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন আমেরিকান সাংবাদিক ও এম মিলার। মনে রাখবে, ব্রিটিশ টেলিগ্রাফ পত্রিকায় খবরটা ছেপে দিয়েছিল এই ধর্ষণ সত্যাগ্রহের সময় কি পরিমাণ অত্যাচার করা হয়েছিল। তিনি বলছেন আমি এই সত্যাগ্রহ জীবনে দেখিনি। তো গুরুবায়ুর সত্যাগ্রহ উনিশশো একত্রিশ বত্রিশ সালে হয়েছিল, এটাও কেরলের তিরসুর জেলাতে হয়েছিল। শ্রীকৃষ্ণের যে মন্দির সেখানে প্রবেশ করতে দেওয়া হতো না, সেই অচ্যুতদের পিছিয়ে পড়া মানুষদের, সেই তারাই আন্দোলন শুরু করলো। গুরুবায়ুর সত্যাগ্রহ উনিশশো একত্রিশ থেকে বত্রিশ শুরু করলো কেরলের তিরসুর জেলাতে। এই সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিল কে? একই মানুষ, কে কেলাপ্পান, সেই মানাথু পদ্মনাভন। আরেকবার মানাথু পদ্মনাভন এবং কে কেলাপ্পান নেতৃত্ব দিয়েছিল এই গুরুবায়ুর সত্যাগ্রহ উনিশশো একত্রিশ বত্রিশ, এটাও কেরলে হয়েছিল, তিরসুর জেলাতে হয়েছিল, মনে রাখবে। এই সত্যাগ্রহতে পরবর্তীকালে মহাত্মা গান্ধী যোগ দিয়েছিলেন এবং উনিশশো বত্রিশ সালের সেকেন্ড অক্টোবর গান্ধীজি এই সত্যাগ্রহ কিন্তু প্রত্যাহার করে নিচ্ছেন। এই সত্যাগ্রহ বলতে গুরুবায়ুর সত্যাগ্রহ। উনিশশো আটত্রিশ সালে রাজকোট সত্যাগ্রহ হয়েছিল গান্ধীজির স্ত্রী, মনে রাখবে, কস্তুরীবাইয়ের নেতৃত্বে, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে উনিশশো আটত্রিশ সালে রাজকোট সত্যাগ্রহ হয়েছিল গান্ধীর স্ত্রী কস্তুরীবাইয়ের নেতৃত্বে এবং কি ছিল? Against the unjust rule of the Dewan of Rajkot state. এই রাজকোট, গুজরাটের রাজকোটের যে একটা আনজাস্ট ছিল, মানে সকলের অধিকার ছিল না, তার বিরুদ্ধেই গান্ধীর স্ত্রী কস্তুরীবাই শুরু করলো উনিশশো আটত্রিশ সালে রাজকোট সত্যাগ্রহ, সকলের সমান অধিকার ফিরিয়ে দিতে হবে, that is the Rajkot satyagraha উনিশশো আটত্রিশে কস্তুরীবাইয়ের। উনিশশো চল্লিশ সালে কেমন কি দেখলাম, ব্যক্তিগত সত্যাগ্রহ করেছিল আচার্য বিনোবা ভাবে। আচার্য মানে সংস্কৃত অর্থে টিচার, যাকে ন্যাশনাল টিচার অফ ইন্ডিয়া বলা হয়। ভারতবর্ষের ন্যাশনাল টিচার অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সে আচার্য বিনোবা ভাবে। এই আচার্য বিনোবা ভাবে মারাঠি ভাষায় গীতা অনুবাদ করেছিল, যার নাম মাদার গীতা বা গীতাই, গীতাই বা মাদার গীতা। কে করেছে? আচার্য বিনোবা ভাবে মারাঠি ভাষায়। এই কারণে আচার্য বিনোবা ভাবে কিন্তু আমরা দেখেছিলাম ব্যক্তিগত সত্যাগ্রহে সফল হয়েছিলেন। এই সময় তাকে মৌলানা আবুল কালাম আজাদ, চক্রবর্তী গোপালাচারী সহ প্রায় পঁচিশ হাজার সত্যাগ্রহ সমর্থন করে অ্যারেস্ট বা গ্রেপ্তার হয়েছিল। কোন সত্যাগ্রহে? চল্লিশ সালের ব্যক্তিগত সত্যাগ্রহে। তো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সত্যাগ্রহগুলোকে কেমন লাগলো, প্রত্যেকেও দেখে নেবে চেষ্টা করবে এই সত্যাগ্রহ সম্পর্কে তোমাদের। এবং যতগুলো সত্যাগ্রহ বললাম আশা করি তোমরা আগামী দিনে এখান থেকে প্রশ্ন অনেক কমন পাবে। যারা সেট নেট দিচ্ছ বা ডাব্লিউবিসিএস দিচ্ছ এই লেভেলের তথ্য হজম করতে চাইছো, বিসিএস এর বড় প্রশ্ন হলো স্যার আমি রেডি, এবং নেট সেট যেমন প্রশ্ন দিই satyagraha থেকে আমার একই জায়গায় ছত্রছায়া করে আয়ত্ত করে দিলেন আপনি আজকে। ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর একটা ছোট্ট করে আবদার করে যাবে। তোমরা যারা ডব্লিউবিসিএস দিচ্ছ এই বইটা, যে যাই বলুক দীপ্ত কণ্ঠে এই বই কিনে পড়বে, আমাদের মন মোহিত হয়ে যাবে। আর নেট সেট যা দিচ্ছেন পড়বেন। এবং এবছর নেট সেটে মোট আঠেরো জন, ষোলোটা প্রথমে জানাই ছাত্রছাত্রী, পরে আরও জন জানাই, মোট আঠেরো জন। লাস্ট ইয়ারে বাইশের পরীক্ষা জানুয়ারি মাস হয়েছিল, চোদ্দ জন ক্র্যাক করেছিল সেটে, এবছর আঠেরো জন সেট কোয়ালিফাইড করেছে। যারা নেট সেটে র্যাঙ্ক করতে চাইছেন, এসএলএসটি র্যাঙ্ক করতে চাইছেন, ডব্লিউবিসিএস এর প্রিলিমেন এবং অপশনাল যারা নিচ্ছেন, ইতিহাস আমার ভালো সাবজেক্ট স্কোরের জন্য নিতে হবে। আপনারা দীপ্ত কন্টেন্ট নিন, সাবজেক্ট খারাপ নন, যে কোনো সাবজেক্ট থেকে আপনি ডব্লিউবিসিএস হতে পারেন যদি ভালো ফ্যাকাল্টি পান, নিজে ভালো করে পড়াশোনা করুন। তো যারা ডব্লিউবিসিএস দিচ্ছেন এই বইটা পড়বেন, যারা নেট সেট বইটা পড়বেন, যারা নেট সেট বা ডব্লিউবিসিএস প্রশিক্ষণ নিচ্ছেন আমার নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইনে প্রশিক্ষণ গুগল মিটে দিচ্ছি, অফলাইনে আমার বাড়ি চিনার পার্কে, সেখানে চলছে ক্লাস। তো আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো ভিডিওটা, সত্যাগ্রহটা অবশ্যই কিন্তু জানিও। বাই।